ওকে, বাট কাভারেজটা এল এর মতো। এই যে, সো এটা হচ্ছে এম সাইজ, বাট একদম কাভারেজটা হচ্ছে এল সাইজের। কাভারেজটা কত আমি বলে দিচ্ছি একবার। ওয়াও, অনেক সুন্দর, দেখেন অনেক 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 বেশি সুন্দর। তো আমি বলে দিচ্ছি এটা এল সাইজ, এটা লেন্থ কত আমি মেপে জানাচ্ছি আরেকবার। তো এগুলো হচ্ছে এত সুন্দর, দেখেন উপরের লেয়ারে হচ্ছে এখানেও লেজার কাট, নিচের লেয়ারেও লেজার কাট। এই যে কতটা সুন্দর। তো এগুলো প্রাইস তো তেরোশো পঞ্চাশ টাকা। আজকে লাইভ থেকে যারা অর্ডার করবে বারোশো পঞ্চাশ টাকায় পাবে, আবার সাথে পাবে এক টাকা ডেলিভারি চার্জ। কারা কারা অর্ডার করেছেন জানাবেন। এই যে দেখেন এত বেশি সুন্দর। আপু জলপাই কালার আছে,
তিরিশ বা তেত্রিশ।
বয়েলড অলিভটা আছে আপু। এই যে এটা ফ্রন্ট হচ্ছে তিরিশ আর পেছনে হচ্ছে দেখেন তেত্রিশ, মানে thirty by thirty three inches. আচ্ছা আচ্ছা, এই যে এগুলোর সাথে নিকাব নেই আপু, লাইলা ইয়াসমিন আপু, হিনা পারভিন আপু, জলপাই কালার নেই মনে হচ্ছে, তারপর দেখছি। হ্যাঁ আচ্ছা, বোরখা লাইভ কবে হবে আপু? তামান ইসলাম আপু খুব দ্রুত হবে ইনশাল্লাহ। এই যে খুব দ্রুত বোরখা লাইভ, বোরখা লাইভের জন্য আসলে রেডি হচ্ছি। আবারও একটা রিজেক্টেড লাইভ হবে সামনে, মানে নিউ মার্কেটের সব প্রোডাক্ট তো হচ্ছে আয়রন করা হয়নি, তো আবারও একটা রিজেক্টেড লাইভ হবে। লাইভটা কবে হবে আমি জানিয়ে দেবো। সবাই একটু পেজে বেশি করে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। দেখেন মপে কালার, প্রত্যেকটা কালার সুন্দর, ঝটপট স্ক্রিনশট মাস্ট, ঠিক আছে? দেখেন আপু কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। Thank you Tabassum. Baby pink কালারটা অন্য কালার হবে, বেবি না আপু এগুলো না এক পিস করে আসছে অ্যাজ এ স্যাম্পল, ঠিক আছে? আপনারা যারা পাচ্ছেন এটা স্যাম্পল পাচ্ছেন, মানে এগুলো হচ্ছে বাংলাদেশে কোথাও আর পাবেন না, এত সুন্দর। যারা একটু ইউনিক কালেকশন পছন্দ করেন তাদের জন্যই মেনলি। তো প্রত্যেকটা কালার খুব সুন্দর। ফ্রন্ট হচ্ছে থার্টি, ব্যাক হচ্ছে থার্টি থ্রি ইঞ্চেস। সবাই জানতে, সবার কাছে জানতে চাই উত্তরবাসী আপনারা জানান আমরা কবে শোরুম উদ্বোধন করব? ফ্রাইডে না স্যাটারডে? মানে নেক্সট ফ্রাইডে না নেক্সট স্যাটারডে? নেক্সট ফ্রাইডে বলতে আবার কাল পরশু না, মানে এর পরের সপ্তাহে। কালকে হচ্ছে দুই তিন তারিখ, মানে পরের সপ্তাহে কয় তারিখ হচ্ছে সবাই একটু জানান। ওয়াও, এত কালার, এত কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন? দারুণ, খুবই সুন্দর। তো আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা ইয়েলো কালার, ওকে। সো আর কোনো কালার আছে? নেভি ব্লুটা, ওকে। তো এটা একটু সরে দাও, আমি একটু বসবো এবার, আমি একটু কমেন্ট পড়ি। আপু গোল্ডেন কালার দেখান। আচ্ছা গোল্ডেন কালার দেখাবো, একটু শর্ট হিজাব দেখাবো এখন।